হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি দারুণ একটি সফটওয়্যার শেয়ার করব, যার প্লে স্টোরের মূল্য হচ্ছে তিন ডলার। তো সফটওয়্যারটির কাজ হচ্ছে, আমি আপনাদের বলি, কেউ যদি আপনাকে কল করে ডিস্টার্ব করে, তো এই সফটওয়্যারের মধ্যে আপনি শিডিউলভাবে তার কলটা ব্লক করে রাখতে পারবেন। এবং আপনি আরেকটা কাজ হচ্ছে যে শিডিউলভাবে আগে সেটা বুঝাই যে শিডিউলভাবে কি, ধরেন আপনি চান যে দুই ঘন্টার মধ্যে তার কলটা আসুক, আপনি দুই ঘন্টার পর তার কলটা আপনি ব্লক করে রাখবেন। যে আপনাকে ধরেন আপনি চান যে আজকে সে কল দিতে পারলো, আগামীকাল যাতে সে কল দিতে না পারে, এই নাম্বারটা থেকে যাতে কল না আসে, তো এই সফটওয়্যারের মধ্যে থেকে আপনি কলটা ব্লক করে রাখতে পারবেন। তো তারপরে হচ্ছে যে আপনার আরেকটা কাজ হচ্ছে যে এটা হচ্ছে ইম্পর্টেন্ট কাজ, যে আপনি চান, দেখা যায় কিছু কিছু নাম্বার থেকে আমাদের কল আসলে, যেমন পার্সোনাল নাম্বার, আমরা ফ্যামিলিতে যখন থাকি মোবাইলটা, তো পার্সোনাল নাম্বারতে কল আসলে দেখা যাচ্ছে আপনার রিংটোন বেজে ওঠে। তো আপনি চাইলে যে কিছু কিছু যে নাম্বারগুলো আপনি অ্যাড রাখবেন, ওই নাম্বারটার থেকে আপনার নাম্বারে যখন কল আসবে, তো ওই নাম্বার থেকে আসার পর আপনার রিংটোন বাজবে না, আপনি সাইলেন্ট মুডে থাকবে। আর অন্যান্য নাম্বার যত আছে কল আসলে তো ওইটা আপনার রিংটোন বেজে উঠবে। তো এটাও খুব আপনার ইম্পর্টেন্ট। দেখা যায় আমাদের মোবাইলে অনেক সময় হঠাৎ করে ফোন আসতে পারে, তো আমরা নির্দিষ্ট যে নাম্বারগুলো আছে তো ওই নাম্বার থেকে ফোন আসলে যাতে সাইলেন্ট থাকে, এই সিস্টেমটা এই সফটওয়্যারের মধ্যে করতে পারবো। তো প্লে স্টোরে এই সফটওয়্যারটি আপনি ডাউনলোড করতে পারবেন না, কারণ তিন জি তিন ডলার লাগবে। তো আমরা কেউই অবশ্য তিন ডলার দিতে পারবো না আর চাইও না। তো ইউসি ব্রাউজারে যাবো, ইউসি ব্রাউজারে গিয়ে আমরা এখানে লিখবো যে blacklist pro dot A P K. আমরা ব্ল্যাকলিস্ট সফটওয়্যারটি অনেকেই হয়তো ইউজ করছি, কিন্তু প্রো ভার্সন যেটা, এটা হয়তো অনেকেই ইউজ করি নাই। প্রো ভার্সনটা আমরা ডাউনলোড করে নিব। এখানে প্রো ভার্সনটা ডলারের অ্যাপসটা ডাউনলোড করার জন্য blacklist pro dot A P K just এটা লিখবো, লিখে সার্চ করব। সার্চ করার পর গুগল থেকে আপনার প্রথম একটা ওয়েবসাইট দেখাবে। এই দেখেন website blacklist pro four into seven, এটা এই সাইটটাতে যাব, পেডফুল প্রো ডট ইন। এটাতে যাওয়ার পর নিচে দেখতে পারবেন প্রথমে এটার অনেকগুলো কাজ এখানে বিবরণ দেওয়া আছে সফটওয়্যারটির কাজ। তো এটা কি কি কাজ করবে, তো নিচে একটা ডাউনলোড লিঙ্ক পাবেন, চার এমবির সফটওয়্যারটি আপনি ডাউনলোড লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অটোমেটিক ডাউনলোড একটা লিঙ্ক আসবে, তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এটা অলরেডি ডাউনলোড করছি, এখন এটার কাজটা দেখাবো অ্যাপসটির। তো এখানে আমরা blacklist pro অ্যাপসটিতে চলে যাব। যাওয়ার পর এখানে ব্লকিং নাম্বার, ব্লকিং নাম্বারে যখন যাব দেখে দেখতে পারবেন যে এখানে একটা প্লাস চিহ্ন আছে, এই যে এক্সেপশন, এক্সেপশনে যাওয়ার পর এখানে আপনি চান যে all add all number in contacts, আপনি চাইলে যে এখান থেকে সব কন্ট্যাক্টগুলো আপনি ব্লক করে রাখতে পারেন। আপনার ফোনে যত সেভ নাম্বার আছে সবগুলো এটা জাস্ট টিক দিয়ে দিলে এই নাম্বার থেকে আপনার ফোনে কল আসবে না। আর আপনি যে যদি সিলেক্টেড নাম্বার চান, ধরেন আমি চাই যে এখান থেকে যাতে প্রান্ত নাম এইটা থেকে আমার নাম্বারে কল না আসুক, তো আমি কি করব, এটা ব্লক করে রাখলাম। ব্লক করে রাখার পর এখানে চলে যাব, এখান থেকে number not in my contacts, এখানে দিলে আপনি জাস্ট এখান থেকে অ্যাক্সেস করতে পারেন প্রাইভেট নাম্বার। প্রাইভেট নাম্বারে যখন দিবেন, দেখেন প্রাইভেট নাম্বারে যখন দিবেন আপনি টার্ন অফ রিঙ্গার, জাস্ট এটাতে যদি এনেবল করে দেন তো আপনার রিংটোনটা অফ হয়ে যাবে। এই নাম্বার থেকে যখন আপনার কল আসবে তখন রিংটোন অফ হয়ে যাবে। তারপর হচ্ছে যে in call, just in call যদি সেভ দেন তো এই নাম্বার থেকে যখন কল আসবে তখন আপনার কলটা রিংটোন বাজবে না। তো এটা হচ্ছে যে এরকম। আর শিডিউল আরেকটা আছে শিডিউল আপনার ইয়া, তো এই দেখেন ব্লকিং শিডিউল। ধরেন আপনি চান যে আপনার নাম্বারে আগে একটা নাম্বার কন্ট্যাক্ট সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন নাম্বার তো একটা সিলেক্ট করা আছেই ওই সিস্টেমে। দেন আপনি কি করবেন, ধরেন চাচ্ছেন যে এগারোটার পর আপনাকে এই নাম্বার থেকে যাতে কল কল দিয়ে যাতে ডিস্টার্ব না করে, তো আপনি জাস্ট যতটা বাজে চান ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর জাস্ট এখানে টাইমটা সিলেক্ট করে দিবেন, সেভ করে দিবেন। এই দেখেন এখানে হচ্ছে যে block all excluded excluded exception list, just এরকম আছে। তো আপনি ব্লক অল করে দিতে পারেন। ব্লক যেহেতু একটা নাম্বার আমি অ্যাড করছি তো ব্লক অল দিলে একটাই থাকবে। তো জাস্ট এখানে আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর সেভ দিয়ে দিব। সেভ দিলে এখন আপনার এই নাম্বার থেকে আর এক ঘন্টা পর আমার মোবাইলে কল আসবে না। তো এরকমভাবে আপনি আপনি ইয়ে করে নিতে পারেন আপনার অ্যাপস অ্যাপসগুলোকে। আপনি চাইলে সরি আপনাকে যে ব্লক মানে ডিস্টার্ব করে তাদেরকে আমি আপনি এখানে ব্লক করে দিতে পারেন। তো আমি কথার মধ্যে একটু প্যাচ লাগিয়ে ফেলছি, তো আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে আপনার সফটওয়্যারটির কাজ কি। আমি স্পেশাল দুইটা কাজই বললাম, একটা হচ্ছে আপনার কল ব্লক, আরেকটা হচ্ছে যে এখানে রিংটোন অফ। রিংটোন অফটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমার নতুন চ্যানেলে চলে যাবেন, ওইটার মধ্যে ভালো ভালো ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখবেন এবং আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন। দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও অলরেডি আমি আপলোড করছি অনেকগুলো, তো ওই নতুন চ্যানেলটা গিয়ে আপনি জাস্ট আপনার ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।